ভাই দেখেন তো জবটা কেমন হয়েছে।
কি জব মারছেন ভাই?
এটা হলো six G multi,
Six G multi job তো মাশাআল্লাহ ভালোই মারছেন ভাই। তো কতদিন ধরে কাজ করতেছেন ভাই আমাদের এখানে?
এক মাসের মতো আর কি, এক মাস।
এক মাসের মতন। এই যে এই জায়গা জয়েন্ট আছে না, এই জয়েন্টটা ঠিক আছে আপ ডাউন করেন। হ্যাঁ, একটা জয়েন্ট আর একটা জয়েন্ট এক ইঞ্চি আপ ডাউন থাকে, ঠিক আছে। জবের ক্যাটাগরি ভাই ভালো আছে, বুঝছেন? হাইটটা একটু কমায়েন, ঠিক আছে।
বাস।
আপনি তো অন্য জায়গায় তো কাজ করে এসেছেন, তাই না?
জি,
তো ওখান থেকে কাজের মান আর আমাদের কাজের মান কেমন ভাই?
আকাশ পাতাল পার্থক্য।
আকাশ পাতাল। যারা আপনার বাসা কোথায় আপনার?
নারায়ণ।
নড়াইল। যারা নড়াইল থেকে আসতে চায় তাদেরকে কি বার্তা দেবেন আপনি?
এখানে কোনো চিন্তা ভাবনা ছাড়া আসতে পারেন, এসে দেখতে পারেন কাজের কোয়ালিটি কেমন। যদি আপনাদের ভালো লাগে ভর্তি হবেন। আশা করি এই জায়গায় এসে কেউ ফেরত যাবেন না, কারণ এখানের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এরা ভিডিওতেও যা বলে সামনাসামনিও তাই, এখানে কোনো অন্যরকম হয় না যে ভিডিওতে বলছে পাস পরে ফেল, এরকম না। এই যে এটা ফেল এটা ফেল, পাস বলে কোনো ইয়ে নেই আর কি।